গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ওম কাত্যায়নী মহামায়ে মহাযোগিন্নধীশ্বরী নন্দগোপসুতম দেবী পতিং মে কুরুতে নমঃ। Durga Durga Durga. আমরা দুর্গা মায়ের ধারাবাহিক আলোচনা করছি। তো আজকের এই দশমীতে প্রাণ কেঁদে উঠছে, মা চলে যাচ্ছেন। তো কিন্তু মা যাচ্ছেন না। নবদ্বীপ ধাম মাহাত্ম্যে মায়ের বর্ণনা আজকে করব। মাতা দুর্গা এক স্বরূপে তিনি নবদ্বীপে রয়েছেন, এক স্বরূপে কৈলাসে শিবের সঙ্গে রয়েছেন। নবদ্বীপে তিনি এবং শিব ঠাকুর নবদ্বীপের বিভিন্ন কর্নারে তিনি পূজিত হচ্ছেন। সাক্ষাৎ পার্বতী মাতা দুর্গা মাতাও তিনি এক স্বরূপে গৌর আরাধনা করছেন এই নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধামে তিনি আছেন, তাকে দর্শন করতে পারেন এবং তার কৃপা লাভ করতে পারেন। তারই পুতচরিত্র কথা বলে আমাদের এই বছরের দেবীপক্ষের যে দুর্গাপূজা আমাদের মহালয়া থেকে শুরু হয়েছিল, আজকে দশমীতে সমাপ্ত করব। মাকে আমরা কাছে পেয়ে গেছি কিভাবে শুনুন তাহলে। নবদ্বীপ ধাম মাহাত্ম্যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তুলে ধরেছেন। একবার সত্যযুগে গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন, কলিযুগে আলোচনা শুরু হয়েছে সত্যযুগে। কোন কালে সত্যযুগে দেব মহেশ্বর শ্রী গৌরাঙ্গ বলি নৃত্য করিল বিস্তর। একদিন সত্যযুগে কৈলাসে গৌরাঙ্গ মহাপ্রভুর নাম কীর্তন করতে করতে শিব ঠাকুর অত্যন্ত আনন্দিত চিত্তে নৃত্য করছেন, গৌরাঙ্গ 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 বলে কীর্তন করছেন। আর প্রভুর সেই গৌরাঙ্গ নাম কীর্তনে তার যে ভাবাবেগ, তার যে আনন্দ উচ্ছল জীবন, চোখ দিয়ে একদম ঝরঝর করে অশ্রুধারা প্রেমাশ্রু বয়ে চলেছে। পার্বতী দেখে, প্রভুকে দেখে খুব আনন্দিত চিত্তে জিজ্ঞাসা করেন। পার্বতী জিজ্ঞাসে তবে দেব মহেশ্বরে, কেবা সে গৌরাঙ্গ দেব বলহ আমারে। তোমার অদ্ভুত নৃত্য করি দর্শন, শুনিয়া গৌরাঙ্গ নাম গলে মোর মন। এত যে শুনেছি মন্ত্র তন্ত্র এতকাল, সেসব জানিলু মাত্র জীবের জঞ্জাল। অতএব বল প্রভু গৌরাঙ্গ সন্ধান, ভজিয়া তাহারে আমি পাইব পরাণ। পার্বতী জিজ্ঞাসা করলেন, এই গৌরাঙ্গ মহাপ্রভু কে? আমি তো ভগবানের অনেক নাম তোমার মুখ থেকে শুনেছি, কৃষ্ণ, গোবিন্দ, হরি, মুকুন্দ, জনার্দন, পুরুষোত্তম, অনেক নাম শুনেছি। গৌরাঙ্গ নামটা নতুন শুনছি, কে গো সেই গৌরাঙ্গ? দয়া করে সেই গৌরাঙ্গ মহাপ্রভু সম্বন্ধে বলো, আমি শুনতে চাই। আর যত জগতে মন্ত্র তন্ত্র জঞ্জাল সব, কেবলমাত্র ভগবানের এই নাম গৌরাঙ্গ। আগে অনেক নাম শুনেছি, কিন্তু গৌরাঙ্গ নামটা এত মিষ্টি লাগছে, বলো না গো সেই গৌরাঙ্গ কে, কবে আসবেন এই জগতে? শিব ঠাকুর বলছেন, আদ্যশক্তি তুমি হও রাত শ্রী রাধার অংশ, তোমারে বলিব তত্ত্ব গণ অবতংস। রাধা ভাব লয়ে কৃষ্ণ কলিতে এবার, মায়াপুরে শচী গর্ভে হবে অবতার। কীর্তন রঙ্গেতে মাতি প্রভু গোরামণি, বিতরিবে প্রেমরত্র পাত্র নাহি গণি। এই প্রেম বন্যা জলে যে জীব না ভাসে, ধিক তার ভাগ্যে দেবী জীবন বিলাসে। মায়াপুর অন্তর্ভাগে জাহ্নবীর তীরে, গৌরাঙ্গ ভজিব আমি রহিয়া কুটিরে। কি বলবো হে দেবী, তুমি তো রাধারানীর অংশ, তুমি আদ্যাশক্তি মহামায়া, তোমার কাছেই বলবো। এখন চলছে সত্যযুগ, একদম কলিযুগের শুরুতে ভগবান কৃষ্ণ স্বয়ং নবদ্বীপ ধামে শচী মায়ের গর্ভে গৌরাঙ্গ রূপে তিনি আবির্ভূত হবেন এবং কীর্তনের দ্বারা, নাম কীর্তনের মাধ্যমেই তিনি জগৎজীবকে প্রেম বিতরণ করবেন। আর সেই কলিযুগের সেই নাম প্রেম বন্যায় যে জীব নিজেকে উদ্ধার করতে পারবে না, তার জীবনটা ধিক। আমারও লোভ হচ্ছে গো, আমি ওখানে গিয়ে কুটির বেঁধে গৌরাঙ্গ মহাপ্রভুর আরাধনা করব।
তো পার্বতী বলছে আমিও যাব না নাকি? তাহলে আমাকেও তো যেতে হবে। ধূর্জটির বাক্য শুনি পার্বতী সুন্দরী আইলেন সীমন্ত দ্বীপেতে তরা করে। হে প্রভু, তুমি আমাকে গৌর মন্ত্র দীক্ষা দাও, আমিও গিয়ে আমি আমার মতো ভজন করব, তোমার কাছে থাকবো না, আমার মতো ভজন করব। শ্রী গৌরাঙ্গ রূপ সদা করেন চিন্তন, গৌর বলি প্রেমে ভাসে স্থির নহে মন। প্রভু শিবের কাছ থেকে গৌরাঙ্গ মহাপ্রভুর পুরো আদ্যপান্ত এবং তার রূপের মহিমা শুনে সেই মন্ত্র দীক্ষাপ্রাপ্ত হয়ে পার্বতী চলে এলেন নবদ্বীপে। এখন কলিযুগ, পার্বতী এসেছিলেন সত্যযুগে। তিনি বসে গৌর মন্ত্র জপ শুরু করলেন। এখন ধ্যান মুদ্রায় বসে গৌর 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 গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ, একদম ধ্যানস্থ চিত্তে, এবং তার দৃষ্টি সত্যি নাসিকাগ্রে, এবং তিনি যম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি, এই অষ্টাঙ্গ যোগে যুক্ত হয়ে তিনি গৌর মন্ত্র জপ করতে শুরু করলেন। সত্যযুগের কথা কিন্তু। কতদিনে গৌরচন্দ্র কৃপা বিতরিয়া, পার্বতীরে দেখা দিল সগনে আসিয়া। হ্যাঁ, তখন তো সত্যযুগ, কিন্তু পার্বতীর সামনে তিনি গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন দিলেন। তার দর্শন কেমন ছিল সেটাও দেখে নেন। পার্বতী কি রূপে গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করেছিলেন? সুতপ্ত কাঞ্চন বর্ণ দীর্ঘ কলেবর, মাথায় চাচরকে সর্বাঙ্গ সুন্দর, ত্রিকচ্ছ করিয়া বস্ত্র তার পরিধান, গলে দলে ফুলমালা অপূর্ব বিধান। প্রেমে গদগদ বাক্যে কহে গৌর রায়, বল গো পার্বতী কেন হাইলে থায়। মহাপ্রভু সেই তার তপত কাঞ্চন সোনার মতো দেখতে গৌরাঙ্গ মহাপ্রভুর বর্ণ, মাথায় চাঁচর কেশ, ধুতি পরেছেন ত্রিকচ্ছ, আর গলায় সুন্দর মালা ঝুলছে। আর হাসতে হাসতে বলছেন, দেবী তুমি সে কৈলাস ছেড়ে এখানে কেন? এখানে কার ধ্যান তপস্যা করছ? আর পার্বতী উঠে জগতের প্রভু পদে পড়িয়া পার্বতী জানায় আপন দুঃখ স্থির নহে মতি। ওহে প্রভু জগন্নাথ জগত জীবন, সকলের দয়াময় মোর বিড়ম্বন। তব বহির্মুখ জীবের বন্ধন কারণ, নিযুক্ত করিলে মোরে পতিত পাবন। হে প্রভু, আপনি করুণাময়, সারা জগৎকে করুণা বিতরণ করছে, কেবল আমাকে দিচ্ছেন না। আমার প্রতি আপনার করুণা শূন্য।
বলছেন কেন? না, আপনি আমাকে নিযুক্ত করেছেন যে ভগবানের বহির্মুখ জীবকে ত্রিশূল দিয়ে শাস্তি দিয়ে জেলখানায় পুরে রাখতে, আমি সেই কাজে যুক্ত আছি, তাই আপনার কৃপা আমি লাভ করতে পারছি না। আর আমি থাকি সেই কাজে সংসার পাতিয়া, তোমার অনন্ত প্রেমে বঞ্চিত হইয়া, লোকে বলে যথা কৃষ্ণ মায়া নাহি তথা, আমি তবে বহির্মুখ হইনু সর্বথা। আপনার তো কৃপা লাভ করতে পারছি না, প্লাস আপনার ভক্তরও মায়া মায়া বলে আমার থেকে দূরে সরে থাকে, আমার কাছে আসে না, আপনার সঙ্গ থেকে বঞ্চিত এবং আপনার ভক্তের কৃপা থেকেও বঞ্চিত, ভক্ত সঙ্গ থেকে বঞ্চিত। দুর্গা মা বলছেন গৌরাঙ্গ মহাপ্রভু, এবং দুর্গা মায়ের এই প্রসঙ্গ আলোচনা আপনারা পাবেন নবদ্বীপ ধাম মাহাত্ম্য। গৌরাঙ্গ মহাপ্রভু বলে না না না, শ্রী গৌরচন্দ্র তবে প্রসন্ন হইয়া বলিব পার্বতী শুন কথা মন দিয়া, তুমি মোর ভিন্ন নহ শক্তি সর্বেশ্বরী, এক শক্তি দুই রূপ মম সহচরী। তুমি আমি শক্তিমান, তুমি শক্তি, আমরা ভিন্ন নহি তো। এক শক্তি দুই রূপে কাজ করে, কি কি? স্বরূপ শক্তিতে তুমি রাধিকা আমার, তুমি রাধিকা স্বরূপ শক্তিতে, কিন্তু বহিরঙ্গা রূপে রাধা তোমাতে বিস্তার। বহিরঙ্গা রূপে তুমি দুর্গা, স্বরূপ শক্তিতে বৃন্দাবনে তুমি রাধা। তুমি বলে একজন ব্যক্তি কি করে দুই হয়? শক্তি তো, যেরকম ইলেকট্রিক, এই ইলেকট্রিককে আপনি যদি ফ্রিজে লাগান ঠান্ডা, হিটারে লাগালে হিট, লাইন তো একটাই। তো ভগবানের শক্তি যখন যেখানে যে রূপে প্রয়োজন, বৃন্দাবন লীলাতে তার রাধারানী, এবং এই জগতের জগৎ জীবকে সায়েস্তা করতে তিনি ত্রিশূলধারিণী দুর্গা। গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন একই ব্যক্তি। তুমি নইলে মোর লীলা সিদ্ধ নাই হয়, তুমি যোগ মায়া রূপে নীলাতে নিশ্চয়, ব্রজে তুমি পৌর্ণমাসী রূপে নিত্যকাল, আর নবদ্বীপে থাকো তুমি পৌরমায়া সহ ক্ষেত্রপাল। তো এই আলোচনা হচ্ছে, তখন পার্বতী দেবী প্রার্থনা করলেন, হে প্রভু, আমি শুনেছি আপনি এই নবদ্বীপ লীলা, কলিযুগে আপনি নবদ্বীপে আপনার নবদ্বীপ লীলা সম্পাদন করবেন। আমার প্রভুর মুখে আপনার মহিমা আমি শুনেছি, আমার খুব ইচ্ছা হচ্ছে আপনার নবদ্বীপ লীলা আমি দর্শন করব, আমাকে একটু স্থান এবং অনুমতি প্রদান করুন।
তখন মহাপ্রভু বললেন, ব্রজে তুমি পৌর্ণমাসী রূপে নিত্যকাল, তুমি পৌর্ণমাসী রূপে তুমি বৃন্দাবনে রয়েছ, আরেক স্বরূপে নবদ্বীপে পৌঢ়মায়া সহক্ষেত, তুমি নবদ্বীপে পৌঢ়মায়া রূপে থাকো। গৌরাঙ্গ মহাপ্রভু পার্বতীকে কি বলবেন, দু কাঠা জমি বা কি বলে ফ্ল্যাট রেন্ট করে ভাড়া করে দিয়ে গেছেন। সত্যযুগ থেকে তিনি আছেন পার্বতী এক স্বরূপে নবদ্বীপে, তার নাম হচ্ছে পৌঢ়মায়া। আপনারা যারা নবদ্বীপের দিক থেকে মায়াপুরে এসেছেন, নবদ্বীপ স্টেশন থেকে ঘাট পেরিয়ে এসেছেন, দেখবেন ঘাট পেরোনোর আগে জায়গার নাম হচ্ছে পোড়ামাতলা, তার সম্পূর্ণ নাম হচ্ছে পৌঢ়মায়া। সেখানে পৌঢ়মায়ার মন্দির রয়েছে, বিশাল বটবৃক্ষের নিচে তিনি সেবিত হচ্ছেন, তিনি সেখানে বসে জগৎজীবকে কৃপা করছেন। তাই আমার গুরুদেব বলেন, যারা নবদ্বীপে আসবে, যারা মায়াপুর বেড়াতে আসবে, অবশ্যই তোমরা যখন স্টেশনে যাওয়ার পথে সেখানে পৌঢ়মায়া দেবীকে প্রণাম করবেন, তিনি তোমাদের গৌর ভক্তি দান করবেন। তাই আজকে বিজয়া দশমীর দিনে মা চলে যাচ্ছেন বলে দুঃখ হচ্ছে বটে, কিন্তু এই আলোচনা থেকে আমরা বুঝতে পারছি মা কিন্তু নবদ্বীপে রয়েছেন। এতদিন পূজা করলেন, মা চলে গেলেন। আপনারা মাঝে মাঝে মায়াপুরে আসেন, মায়ের দর্শন করুন, মায়ের সাক্ষাৎ বসে আছেন, তিনি সবাইকে আশীর্বাদ করুণা করার জন্য বিশাল বটবৃক্ষের নিচে সুন্দর সুশীতল মন্দির, ছোট্ট মন্দির, খুব ধুমধাম সহকারে তিনি পূজা প্রাপ্ত হচ্ছেন, সকলকে আশীর্বাদ করছেন। পৌঢ়মায়া দেবী মন্দির পোড়ামা তলায়, নবদ্বীপ শহরে, একদম বড়ার ঘাটের কাছেই। তো এই বছরের এই দুর্গা মায়ের আলোচনা আমরা এই পর্যন্ত রাখি। মা দুর্গার চরণে প্রার্থনা জানাই, তিনি এই নবদ্বীপে থেকে সারা জগতের প্রতি, কেননা সারা জগতের লোক, বিশেষ করে prabhupada এর প্রচারের ফলে দেশ বিদেশ সব জায়গা থেকে লোক আসছেন গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করার জন্য। আর তিনিও অলক্ষ্যে থেকে, তিনিও সেই পৌঢ়মায়া দেবী রূপে পোড়ামাতলায় থেকে সকলকে কৃপা দান করুন, আমাদেরও আশীর্বাদ করুন, আমরাও গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর সংকীর্তন প্রেমে নিজের জীবনকে উৎসর্গ করে আমরা ভগবত ধামে যেন পৌঁছে যেতে পারি এবং জগৎ জীবের কাছে প্রচারের জন্য তার আশীর্বাদ প্রার্থনা করি। সেই দুর্গা দেবী পৌঢ়মায়া পোড়ামা তলায় দুর্গা দেবীর বাসস্থান। আপনার যে আসবেন নবদ্বীপে তাকে দর্শন করবেন, তার কৃপা লাভ করবেন। সাক্ষাৎ ma durga বিভিন্ন প্যান্ডেলে থাকলেও তিনি আবার চলে এসেছেন, তার শক্তি গুটিয়ে নবদ্বীপে অবস্থান করছেন।